আমি তখন ক্লাস ফাইভে পড়ি। বাড়িতে একদিন খুব অশান্তি হচ্ছে। আমার ঠাকুমা ভীষণ রেগে রয়েছেন আর মায়ের চোখে জল। মা কাঁদতে কাঁদতে বলছে, আপনি আমার মা বাবার ছবিটা এভাবে ছুঁড়ে ফেলে দিলেন? উত্তরে ঠাকুমা কর্কট স্বরে বললেন, কেন দেব না, এটা আমার বাড়ি। এই বাড়ির কোণের ধুলোটাও আমার অনুমতি নিয়ে থাকে। সেখানে তুমি কাকে বলে নিজের মা বাবার ছবি রেখেছ? বরং এক কাজ করো, একেবারে ও বাড়ি চলে যাও, তাহলে আর মা বাবাকে চোখে হারাবে না। মা সেদিন কোনো উত্তর দেয়নি। দু চোখ ভর্তি জল নিয়ে নিজের ঘরে চলে গেছিল। আমি খুব অবাক হয়েছিলাম তখন ঠাকুমার এরকম জঘন্য ব্যবহার দেখে। আমি অবশ্য তখন অনেক ছোট ছিলাম, তাই কথা বলাটা উচিত হবে না ভেবে চুপ করেছিলাম। আজ ঠিক পনেরো বছর আগের এই ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল, আর আমার দু চোখ তখন জলে ভর্তি। আসলে আজ আমার বিয়ের সাত দিন হলো। মা বাবার থেকে অনেক দূরে চলে এসেছি, চাইলেও তাদের যখন তখন দেখতে পাবো না। তাই মা বাবার একসাথে বাঁধন একটা ছবি এনেছি। ওই ছবিটা নিজের ঘরে রাখবো বলে, কিন্তু কিছুতেই সাহসে কুলোতে পারছি না। কারণ সেদিন ঠাকুমার ব্যবহারে ভয়টা মনের মধ্যে ভীষণভাবে দানা বেঁধে আছে। আমার মনে হয় শ্বশুরবাড়িতে আর যাই হোক নিজের মা বাবার ছবি রাখা যায় না, এটা ভেবে চোখে জল মুছলাম। আমার নাম তিথি, মা বাবার একমাত্র মেয়ে। একটা বেসরকারি কনভেন্ট স্কুলে চাকরি করি। বিয়ে হয়েছে আজ এক সপ্তাহ। স্বামী ব্যাংকে কর্মরত, সঙ্গে শ্বশুর শাশুড়ি আর ছোট ননদ নিয়ে ভরা সংসার আমার। আমার শাশুড়ি মানুষটা কেমন সেটা এই কদিনে পুরোপুরি বুঝতে পারিনি, তবে যে বেশ কঠোর সেটা কথাবার্তায় প্রকাশ পেত। যেমন একদিন আমি বেশি নিয়ে কলে জলটা ছেড়ে কয়েকটা বাসন ধুচ্ছি, হঠাৎ পিছন থেকে আমার শাশুড়ি এসে বেশ গম্ভীর গলায় বললেন, কি ব্যাপার তিথি, জলের কলটা একটু কমিয়ে ছাড়তে পারছো না? দেখছো না জলের অপচয় হচ্ছে? হ্যাঁ মা, এক্ষুনি আস্তে করছি বলে কলটা আস্তে ছাড়লাম। আমি অবাক হলাম যে এটা গম্ভীর হয়ে বলার কি ছিল, আমাকে ভালো হয় বললেই তো আমি ঠিক বুঝতাম। যাই হোক, বিশেষ কিছু পাত্তা না দিয়ে নিজের কাজটা করতে লাগলাম। আবার আরেকদিন হলো আর এক ঘটনা। আমি স্কুলে যাব বলে রেডি হচ্ছি, হঠাৎ দেখছি শাশুড়ি মা ঘরে এসে আমার ঘর ঝাড় দিচ্ছেন। আমি বললাম, মা আপনি আবার কেন কোমর নিচু করে এসব করছেন? কেন আজ তো মালতী দিয়ে এসেছিল, ঘর পরিষ্কার করে দিয়ে গেছে। মালতীর কাজ কেমন সেটা দেখো। আমি বললাম, কেন মা, কি হয়েছে? বলতে উনি খাটের প্রতিটি কোণ থেকে ধুলো বের করে বললেন, দেখলে মালতীর কাজ, শুধু কাজের লোক রাখলেই হয় না, তাকে একটু বলতেও হয়। তুমি তো বাপু কথাই বলো না, হ্যাঁ তাহলে সে তো কাজে ফাঁকি দেবেই। আমি নিশ্চুপ হয়ে রইলাম। উনি বিরক্ত হয়ে বললেন, শুধু কাজে বেরিয়ে গেলে যদি সংসার হয়ে যায় তাহলে সংসার গোছানো হয় না, এসব ধুলো ময়লা সংসারে দুর্গতি বয়ে আনে। আমি ভীষণ অবাক হলাম। উনি কি কথা শোনাবেন বলে আমার ঘরে এলেন? উত্তর দিতে পারতাম, কিন্তু নতুন বিয়ে, তাই ঝামেলায় জড়াতে চাই না। আর স্কুলেরও তাড়া ছিল, তাই চুপচাপ বেরিয়ে গেলাম। স্কুলে গিয়ে এক মনে বসে ভাবছি যে শাশুড়ি মা আমার সাথে এইভাবে কেন কথা বলে, আমি তো কিছুই বুঝতে পারি না। উনি কি এইরকমই নাকি আমার বোঝার ভুল? এসব ভাবতে ভাবতে স্কুল ছুটির ঘন্টা পড়লো।
আমার কলিগ বন্ধু নিশা আমাকে অনেকক্ষণ কেয়ার করছিল, বলল, আচ্ছা তিথি কি হয়েছে রে? বিয়ের এক সপ্তাহ হয়েছে মাত্র, এখনই এত কিছু ভাবছিস? কই কিছু না তো। কিছু না তো মানে? মুখটা কেমন চুন করে রেখেছিস দেখ, বরের সাথে কিছু হয়েছে? না না, সমস্যাটা অন্য জায়গায়। আমার শাশুড়ি মানুষটাকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, বুঝলি? কেন, কি বলতে চাইছেন উনি? আরে সেটাই তো আমার কাছে পরিষ্কার নয়। আমার মুখের কথা থামিয়ে নিশা বলল, এসব মানুষের কথা একদম সোনা মুখ করে শুনবি না, এখন থেকে উত্তর দিতে শেখ, না হলে পরে মাথায় উঠে নাচবে। আমি বললাম, না না, তুই একটু বেশি সিরিয়াস ভাবছিস ব্যাপারটা, কিছু বোঝাবুঝি নেই, বল কি হয়েছে। আমি সবটা বলতে শুরু করলাম, বিশেষ করে আজ স্কুলে আসার আগে যেটা হলো সেই ঘটনাটা শুনে নিশা বলল, কি বলছিস, এসব সামান্য ব্যাপারে এত কথা শোনাচ্ছে তোকে? তুই চাকরি খুঁজিস, একজন স্বাবলম্বী মেয়ে, তুই কেন মুখ বুজে শুনে চলিস এসব, উত্তর দিলি না? না, আসলে বয়স্ক মানুষ তো ভালোর জন্যই বলছে, তুই এত নরম তাই তোকে এত শোনাতে পারছে, একবার হোশ কর, দেখবি পথে চলে এসেছে। বলে নিশা বলে, চল আজকে বাড়ি যাই, কি করে ওনাকে প্যাচে ফেলা যায় দেখ, তারপর কাল বলিস কি হলো। আমিও মনে মনে ভাবলাম, ঠিক আছে দেখি আজ আমাকে যদি কিছু বলে কিভাবে পার পায়, আমিও দেখছি। বাড়ি ফিরে ঘরে দেখছি আর ভাবছি কি করে শাশুড়িকে শাশু প্যাচে ফেলা যায়। এসব ভাবতে ভাবতে সদর ঘরতে যে ঘরে যাব, আমি তো অবাক, আমার মা বাবার বাধাই করা ছবিটা সদর ঘরের দেওয়ালে সুন্দর করে টাঙানো। আমি জাস্ট হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। ছোট ননদ মিঠিকে দেখে বললাম, এই ছবিটা এখানে কে টাঙালো রে মিঠি? মিঠি বলল, মা তোমার ঘরে খাটের পাশে ধুলো পরিষ্কার করতে গিয়ে ছবিটা পেল, দেওয়ালে টাঙিয়ে রেখেছে। আমার চোখে জলে ভরে এলো। কি বলবো বুঝে ওঠার আগে সব চোখের সামনে পরিষ্কার। মাত্র সাত দিনে একটা মানুষকে বড্ড বেশি চার্জ করে ফেলেছি। কত মানুষকে আমরা সারা জীবনও চিনতে পারি না, সেখানে সাত দিনে একজনকে ভুল বুঝলাম। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। হাত মুখ ধুয়ে শাশুড়ির ঘরে গিয়ে দেখলাম উনি শুয়ে। আমি ওনার পায়ে হাত দিয়ে বললাম, আমি তোমাকে চিনতে ভুল করেছি। কেন হঠাৎ এমন কথা বলছো তিথি? তুমি তো আমার কোনো কথার অবাধ্য নও। কি হলো, এত অনুশোচনা কেন তোমার মধ্যে? আমি বললাম, জানেন মা, আমার মা দাদু দিদার ছবি বাড়িতে রেখেছিল বলে আমার ঠাম্মা ভীষণ রাগারাগি করে সেই ছবি ছুঁড়ে ফেলে দিয়েছিল। মা শুধু কেঁদেছিল, আর কিছু বলতে পারেনি। আমিও তো ছোট ছিলাম যে কিছু বলতে পারিনি। কিন্তু এবাড়ি আসার পর যখন ছবিটা টাঙাবো ভেবেছিলাম, তখন আপনার ব্যবহারের মধ্যে কিছুটা আমার ঠাম্মার প্রতিচ্ছবি দেখেছিলাম, তাই আর টাঙায়নি। আমাকে ক্ষমা করে দেবেন মা, অন্যায় করেছি। শাশুড়ি মার মাথায় হাত রেখে বললেন, সবাই তো একরকম হয় না, তবে তোমার ভাবনা আসাটা ভুল নয়। কিন্তু আমি মনে করি কাউকে ভালোবাসতে গেলে, তার থেকে ভালোবাসা পেতে গেলে আগে তার সবচেয়ে প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে হয়। এটা কিন্তু সত্যি কথা, সে কেউ মানুক আর না মানুক। তাই বলে মা বাবার ছবিটা খাটের কোণে রাখবে, এ ভারী অন্যায়। ওনারা তোমার ঈশ্বর, মা বাবার জন্য দরকার হলে ঝগড়া করবে, নাহলে কিসের সন্তান তুমি? মুখ বুজে সহ্য আর কান্না করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়।
বিয়ান ভীষণ নরম মনের মানুষ, তাই অশান্তি না চেয়ে তোমার ঠামার কথা মেনে নিয়েছে। কিন্তু কিছু অশান্তি ভালোর জন্য হয়। আর সত্যি তোমাকে মন খুলে মা বলে ডেকে যেতে ইচ্ছা করছে, তুমি আমার ভালো মা। পাগলি একটা মেয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে আমার কর্তাকে ফোন করে বললাম, হ্যালো, হ্যাঁ তিথি বলো, আমাদের বিয়ের সময় তোলা আমার মা বাবা, তোমার মা বাবা আর বোনের যে ছবিটা আছে ওটাকে বাঁধাতে দিও তো, তো আমাদের ঘরে টাঙিয়ে রাখবো। কর্তা বললেন, যথা আজ্ঞা গিন্নি।